কাজা নামাজ পড়ার সঠিক নিয়ম কোনটা?
কাজা নামাজ পড়ার সঠিক নিয়ম অনেকে আমরা নামাজ কীভাবে পড়বো তাই জানি, আর কাজা নামাজ তো আরো ভিন্ন ব্যাপার।
অনেকে আমরা নামাজ কিভাবে পড়বো তাই জানি না, আর কাজা নামাজ তো আরো ভিন্ন ব্যাপার। অনেকে আছি আমরা যারা কাজা নামাজ পড়ার সঠিক নিয়ম না জানার কারণে আমরা নামাজ অনেক সময় পড়ি না।
অনেকে আছে যারা কাজা নামাজ পড়ার সঠিক নিয়ম না জানার কারণে আমরা নামাজ
নামাজ আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি।
নামাজ
যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয়, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। নবীজি আমার বলেন, কাফের আর মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ।
নবীজি আমার বলেন, কাফের আর মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ।
যে নামাজ ছেড়ে দেয় সে কখনো মুমিন আর মুসলমান থাকতে পারে না।
নামাজ ছেড়ে সে কখনো মুমিন আর মুসলমান থাকতে পারে না।
আমার প্রিয় ভাইয়েরা, কাজা নামাজ এটা আপনাকে পড়তে হবে।
আমার প্রিয় ভাইরা, কাজা নামাজ এটা আপনাকে পড়তে হবে।
ইচ্ছাকৃতভাবে যদি ওয়াক্ত ছুটে যায়, অর্থাৎ আপনি ফজর নামাজ পড়তে পারেন নাই, ঘুমিয়েছিলেন, জোহরের ওয়াক্ত হয়ে গেল, ফজরের ওয়াক্ত শেষ হয়ে গেল, এখন এই ফজরের নামাজটা আপনার জন্য কাজা।
ইচ্ছাকৃতভাবে যদি ওয়াক্ত ছুটে যায়, অর্থাৎ আপনি ফজর নামাজ পড়তে পারেন নাই, ঘুমিয়েছিলেন, জোহরের ওয়াক্ত হয়ে গেল, ফজরের ওয়াক্ত শেষ হয়ে গেল, এখন এই ফজরের নামাজটা আপনার জন্য।
আবার আপনি জোহর নামাজ পড়তে পারলেন না, জোহর ওয়াক্ত শেষ হয়ে আসর ওয়াক্ত চলে আসলো, জোহরটা কাজা।
আবার আপনি পারলেন না, টাকা।
এই জোহরের কাজা নামাজ পড়তে হবে আপনাকে চার রাকাত।
এই জোহরের কাজা নামাজ পড়তে হবে চার চার রাকাত আপনি পড়বেন, দুই রাকাতে দুই রাকাতে সূরা মিলাবেন, পরে দুই রাকাতে সূরা ফাতিহা পড়বেন।
চার রাকাত ফরজটা আপনি পড়বেন, দুই রাকাতে, প্রথম দুই রাকাতে সূরা মিলাবেন, পরের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বেন। এইভাবে আপনি কাজা নামাজের চার রাকাত আদায় করবেন।
এইভাবে আপনি কাজা নামাজের চার রাকাত আদায় করবেন।
আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলগুলো কবুল আর মঞ্জুর করে নেবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।